আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নেয়ারোসের টেস্টনেটের অফারটা নিয়ে। এই অফারটির মাধ্যমে আপনারা যদি সঠিকভাবে কাজ করতে পারেন একশো থেকে পাঁচশো ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। তবে এখানে জয়েন করতে হলে কিন্তু মোটামুটি আপনাদের তিনটা টাস্ক কমপ্লিট করতে হবে। তো আমি আপনাদের আসলে দেখাই দেবো এখানে কিভাবে তিনটা টাস্ক ইজিলি কমপ্লিট করতে পারবেন। তো যাদের আসলে এই প্রজেক্টে থেকে বিশ্বাস আছে এক কথায় যে একশো থেকে পাঁচশো টাকা ইনকাম সম্ভব, শুধুমাত্র অফারটি তাই তারাই জয়েন করবেন, বাকিরা কিন্তু স্কিপ করলেও করতে পারেন। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো এই প্রজেক্ট অংশগ্রহণ করার জন্য সর্বপ্রথমে যে স্টেপটা ফলো করতে হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ডাউনলোড ওয়ালেট যে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এটা কপি করে চলে যাবে আপনারা যে ব্রাউজার দিয়ে সাধারণত কাজ করে থাকেন সেই ব্রাউজারে। তো যাওয়ার পরে লিঙ্কটা কিন্তু সরাসরি আপনি পেস্ট করে দেবেন। এটা হচ্ছে মূলত একটা এক্সটেনশন, তো অবশ্যই আপনাদের এক্সটেনশন ডাউনলোড করে নিতে হবে। তো এক্সটেনশন ডাউনলোড করার জন্য এখানে লেখা থাকবে অ্যাড টু ক্রোম, এই অপশনের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এক্সটেনশনটা ডাউনলোড হয়ে যাবে। তো এক্সটেনশনটা ডাউনলোড করার পরবর্তী আপনাদের যে কাজটা করতে হবে আসলে এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো আপনারা ওয়ালেট তো আপনারা আসলে ওয়ালেটটা ক্রিয়েট করবেন কীভাবে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো ওয়ালেটটা ক্রিয়েট করার জন্য সর্বপ্রথমে যে কাজটি করতে হবে দেখতে পাচ্ছেন এখানে এইরকম একটা অপশন চলে আসবে আপনাদের মাঝে। তো আপনারা যে কাজটি করবেন এখানে এই যে টিকমার্ক অপশনে দেখতে পাচ্ছেন, মানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। এক কথায় সর্বপ্রথমে যে কাজটি করবেন এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ওয়ালেট, নিউ ওয়ালেট, এখানে ক্লিক করবেন। তারপর পরবর্তী এরকম ইন্টারফেস আসবে, সরাসরি আপনার এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। তো টিকমার্ক দেওয়ার পর সাবমিট অপশন জাস্ট একটা ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে একটা মিনিমাম পাস আসবে, আমি কিন্তু এটা দেখাচ্ছি। এটা মূলত আমি একটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের মূলত দেখাই দিচ্ছি। এইটা আপনারা আবার কেউ কোথাও শেয়ার করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে। তো তারপরে এটা ডাউনলোড বা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের উল্টাপাল্টাভাবে মিলাতে বলবে, এখানে দশ নম্বরে কোনটা ছিল, দুই নম্বরে কোনটা ছিল, বারো নম্বরে কোনটা ছিল, তিন নম্বরে কোনটা ছিল, এটা মিলাই কনফার্ম অপশনে চাপ দিলে মূলত আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে। এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, এখানে আপনার একটা পাসওয়ার্ড দেবে, এখানে সেম পাসওয়ার্ড থেকে রেফার কোডটা দিয়ে দিবেন। তো রেফার কোডটা পাবেন কোথায়? রেফার কোডটা আমাদের চ্যানেলে চলে আসলে সরাসরি যে দেখতে পাচ্ছেন কোডটা দেওয়া আছে, কোডটা বসায় জাস্ট ক্লিক করলে কপি হয়ে যাবে, এখানে বসায় দিবেন, তাহলে কিন্তু আপনারা একটা ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন। ঠিক আছে, তো ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। এবার দ্বিতীয় স্টেপে যে কাজটি করতে হবে সেটা আমি আপনাদের সরাসরি দেখাই দিচ্ছি। তো দ্বিতীয় স্টেপে যে কাজটি করবে, যে দেখতে পাচ্ছেন নোড আপনাদের সেট সেট আপ করতে হবে। তো সরাসরি এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে চলে যাবেন আপনাদের K I W এরপর মিসেস ব্রাউজার যে যেখানে কাজটি করতেছেন, তো এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনাদের এই দ্বিতীয় এক্সটেনশনটা মূলত ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড হয়ে গেলে কিন্তু পরবর্তী স্টেপে মানে টেস্টনেটের ফাইনাল কাজটা আপনার এখানে করতে পারবেন। আমাদের কিন্তু মূল পেমেন্টটা যাবে সর্বপ্রথম আমরা যে ওয়ালেটটা ক্রিয়েট করলাম এই ওয়ালেটের ভিতরে, ঠিক আছে। তো যাই হোক, আমরা মূলত দ্বিতীয় এক্সটেনশনটা ফাইনালি ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড করে নেওয়ার পরবর্তীতে আমাদের যে কাজটি করতে হবে, যে দেখেন তৃতীয় যে লিঙ্ক রয়েছে, এক কথায় যে টেস্টনেটের লিঙ্কটা রয়েছে, আপনারা কিন্তু এই টেস্টনেটের লিঙ্কটা কপি করে নেবেন। আমি টেস্টনেটের লিঙ্কটা সরাসরি কপি করে নিলাম। কপি করার পর চলে আসলাম আমি কিন্তু আমার ব্রাউজারে। যদি আপনাদের এক্সটেনশনটা ডাউনলোড হতে সময় লাগে অবশ্যই আপনারা ধৈর্য ধরে কিন্তু অপেক্ষা করবেন। তো আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস শো করছে। তো আপনি কী করবেন, সরাসরি ডেস্কটপ মোডটা আপনার অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজটি ইজিলি করতে পারবেন। তো আমি যে টেস্টনেটের লিঙ্কটা নিয়ে আসলাম, এবার সরাসরি টেস্টনেটের লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করে দিব। তো লিঙ্কটা পেস্ট করার পর আপনারা চলে আসবেন, একটু উপরের দিকে টানবেন, নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট টাইপ, এটা জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো স্টার্ট টেস্টনেট অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এইখানে আপনাদের দেখেন কয়টা স্টেপ কমপ্লিট করতে, মোট তিনটা স্টেপ কমপ্লিট করতে হবে। তো কীভাবে কমপ্লিট করবেন, আমরা কিন্তু সর্বপ্রথমে এদের যে ওয়ালেটটা ছিল এটা কিন্তু ডাউনলোড করে নিয়েছি। এবার ওয়ালেটটা কিন্তু কানেক্টেড করবো, জাস্ট এই অপশনে ক্লিক করে দিব। দেখেন আমার কিন্তু এটা ইনস্ট্যান্ট কানেক্টেড হয়ে যাবে। এই যে দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট কানেক্টেড হয়ে গেছে। এই যে জাস্ট এবার কী করবো, আমি এই যে এক্সটেনশন জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দিব। দেখেন এখানে কানেক্ট অপশনে চাপ দিয়ে দিবেন, এখানে ইনস্ট্যান্ট কানেক্ট হয়ে গেছে। এবার তৃতীয় স্টেপে যে কাজটি করতে হবে, এখানে আপনাদের টুইটারটা কিন্তু কানেক্টেড করতে হবে। এখানে দেখেন কিছুক্ষণের ভিতরে এদের টুইটারের অপশনটা কিন্তু এখানে চলে আসবে। আমি একটু রিফ্রেশ দিয়ে নিই, রিফ্রেশ দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে সরাসরি আপনাদের কিন্তু আর টুইটার কানেক্টেড অপশনটা চলে আসবে। এখানে আপনাদের টুইটারটা কিন্তু লগ ইন করে নিতে হবে, তাছাড়া কিন্তু কাজটা করতে পারবেন না। আমি আমার অ্যাকাউন্টে একটু রিফ্রেশ দিয়ে নিচ্ছি। যদি আপনাদের এ ধরনের সমস্যা হয় আপনারা অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর সরাসরি টুইটার লগ ইন অপশনটা চলে জাস্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমরা কিন্তু আমাদের টুইটারটা এখানে সরাসরি অথরাইজ করে দিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি লাইভে আমার টুইটারটা এখানে অথরাইজ করে দিলাম। আপনাদের এখানে টুইটারটা অথরাইজ করে দিতে হবে। এই যে একটা ফলো দিয়ে দিবেন, পোস্ট অপশানে ক্লিক করবেন, সরাসরি কিন্তু তাদের টুইটারে নিয়ে চলে যাবে। জাস্ট এখানে তাদের টুইটারটা একটা ফলো করে দিবেন। আমি ফলো করে দিলাম, তারপর ব্যাক আসলাম। ব্যাক আসার পর ক্লেম পয়েন্ট অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে চাপ দিবেন, তাহলে কিন্তু মোটামুটি এখানে ক্লেম হয়ে যাবে। এবার আপনাদের যে কাজটি করতে হবে সেই কাজটি সরাসরি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যে পাসওয়ার্ডটা আপনারা দিয়েছিলেন ওই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম আপনার দেখানোর স্বার্থে। তারপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফাইনালি এখানকার টোটালি যে টাস্কগুলো ছিল এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে টেস্টনেটের কাজটা কমপ্লিট করব, এটা পেস্ট না, টেস্টনেট না, টেস্টনেটের কাজটা তো শেষ করে দিলাম। এই যে এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন, থ্রি ডট অপশানে ক্লিক করার পরে এদের যে দ্বিতীয় এক্সটেনশনটা আমরা ডাউনলোড করলাম NaoRis Protocol, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট লিস্ট যে অপশনটি রয়েছে, জাস্ট এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আপনাদের যে ড্যাশবোর্ডটা আছে এখানে ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে ওদের আপনার প্রোফাইলের ভিতরে চলে যাবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ড্যাশবোর্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো এইখানে লাইভে হচ্ছে আপনাদের পয়েন্ট কাউন্ট হবে। আর্নিং অপশনে চাপ দিলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন লাইভে কিন্তু একটা পয়েন্ট কাউন্ট হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, একটা ওয়াইফাইয়ে একবার অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা এখানে মাইনিংটা করতে পারবেন। এটা মূলত একটা পয়েন্ট দিবে, এই পয়েন্টের ভিত্তিতে কিন্তু আপনারা মূলত এখান থেকে ইনকামটা করতে পারবেন। এখানে যার যত পয়েন্ট থাকবে সে কিন্তু তত বেশি ইনকাম করতে পারবে। তো আমি কালকে থেকে ট্রাই করছিলাম যে এখানে যে সিস্টেমটা তারা নিয়ে এসছে এটা মূলত আপনাদের লাইভে যে পয়েন্টটা কাউন্ট হবে এটা কিন্তু একটা ওয়াইফাইয়ের আওতাতে একজন একটা অ্যাকাউন্টই ক্রিয়েট করতে পারবে, বাকি কেউ ক্রিয়েট করতে পারবে না। এটা হচ্ছে যে মূল শর্ত। এই তুলনায় এই প্রজেক্ট থেকে মোটামুটি আপনারা ভালো একটা পয়েন্ট বা ভালো একটা টোকেন আর্নিং করতে পারবেন। তো আমি যে প্রসেসটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম, অবশ্যই কিন্তু আপনারা এইভাবে কাজটি করে নেবেন, তাহলে কিন্তু মোটামুটি প্রত্যেকে একটা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। আর যদি মনে করেন যে না খুব জটিল লাগতেছে প্রজেক্টটা, তাহলে স্কিপ করেন। আর যদি ভালো কিছু ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে এই প্রজেক্টে কাজ করেন। আশা করতেছি এখান থেকে আপনারা অবশ্যই ভালো কিছু পাবেন। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।